একদিন আবদুল্লাহ ইবনে মোবারকের ছেলে ডাক দিয়ে বলল, ও আমার আব্বাজান, আমার গোস্ত খেতে খুব ইচ্ছা করছে। আবদুল্লাহ ইবনে মোবারক ডাক দিয়ে বলে, ও আমার বাবা, তুমি তো জীবনে এরকম কোনোদিন করো নাই, আজকে কেন গোস্ত খেতে চাচ্ছ? এবার ছেলে বলতে লাগলো, ও আমার আব্বাজান, পাশের বাড়িতে গোস্ত রান্না করেছে, এত সুন্দর ঘ্রাণ, ও আমার আব্বাজান, আমার নাকে এসে লেগেছে। আমি তাদের বাড়িতে গিয়েছিলাম, কিন্তু তারা আমাকে এক টুকরো গোস্ত দেয়নি, আমার অনেক কষ্ট লেগেছে। হে বাবা, তুমি আমাকে গোস্ত দাও, আমি গোস্ত খাবো। আবদুল্লাহ ইবনে মোবারক ছেলেকে ডাক দিয়ে বলে, হে আমার বাবা, তুমি একটু দাঁড়াও, আমি ওই বাড়িতে যাব। এই বলে আবদুল্লাহ ইবনে মোবারক ওই বাড়িতে দৌড়ে চলে গেলেন। ওই বাড়িতে গিয়ে বলতে লাগলেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত, ঘরের ভিতরে কি কেউ আছেন? ঘরের মালিক বাইরে এসে সালামের উত্তর দিলেন, ওয়ালাইকুম আসসালাম, কে আপনি? আবদুল্লাহ ইবনে মোবারক বলতে লাগলো, আমি মোবারক। বাড়ির মালিক আবদুল্লাহ ইবনে মোবারককে দেখে বলতে লাগলো, ভাই মোবারক, আমার জীবন ধন্য হলো, আপনার মতন একজন সাধক ব্যক্তি আমার বাড়িতে আগমন করেছে, আমার জীবনটা সার্থক হয়েছে, আমি অত্যন্ত খুশি হয়েছি। হে ভাই মোবারক, আসেন। আবদুল্লাহ ইবনে মোবারক বলতে লাগলো, আপনি কি কোরআন শরীফ পড়েছেন? বাড়ির মালিক বলতে লাগলো, জি আমি পড়েছি, আমি কোরআন শরীফ পড়তে জানি। আবদুল্লাহ ইবনে মোবারক বলতে লাগলো, আপনি কি কোরআন সম্পর্কে জানেন? বাড়ির মালিক বলতে লাগলো, জি আমি জানি। আবদুল্লাহ ইবনে মোবারক আবার বলল, আপনি কি কোরআনের ভিতরে দেখেন নাই আমার আল্লাহ তাআলা বলেছে একাধিকবার, যার্রা পরিমাণ প্রতিবেশীর হক যদি আপনি আদায় করতে না পারেন, কেয়ামতের দিন কি জবাব দিবেন? আপনি একজন মুসলমান হয়ে প্রতিবেশীর হক কি আদায় করতে পারেন না? বাড়ির মালিক ডাক দিয়ে বলল, ও ভাই মোবারক, কি জানতে চাও তুমি আমাকে বলো। এবার আবদুল্লাহ ইবনে মোবারক বলল, আপনার বাড়িতে কি আপনি গোস্ত এনেছেন? সেই গোস্ত আপনি রান্না করেছেন, রান্না করার পরে আমার সন্তান কি আপনার বাড়িতে এসেছিল? বাড়ির মালিক বলতে লাগলো, জি আমি গোস্ত এনেছি এবং গোস্ত রান্না করলাম, আর আপনার সন্তানও আমার বাড়িতে এসেছে। আবদুল্লাহ ইবনে মোবারক আবার ডাক দিয়ে বলল, আমার সন্তান আপনার বাড়িতে এসেছিল, কিন্তু আপনি আমার সন্তানকে গোস্ত দেন নাই, আপনি কেন আমার সন্তানকে গোস্ত দেন নাই? বাড়িওয়ালা বলতে লাগলো, জি আপনার সন্তান আমার বাড়িতে এসেছিল এবং আমার কাছে গোস্ত চেয়েছিল, কিন্তু আমি তাকে গোস্ত দেই নাই। আবদুল্লাহ ইবনে মোবারক ডাক দিয়ে বলে, ও ভাই, তুমি কেন প্রতিবেশীর হক আদায় করলে না?
আমার আল্লাহর হক, পিতামাতার হক, আত্মীয় স্বজনের হক, এগুলো তো আল্লাহ তাআলা পবিত্র কোরআনের ভিতরে স্পষ্টভাবে বলে দিয়েছে। আপনি কেন আমার সন্তানকে গোস্ত দিলেন না? বাড়ির মালিক বলতে লাগলো, ও ভাই মুবারক, এগুলোর জবাব আমি দিতে পারবো না। তুমি যদি জবাব চাও, তুমি যদি আমার কাছ থেকে জবাব চাও, তাহলে আমি তোমাকে জবাব দিব, তার আগে তোমাকে আমি জবাব দিব না। এইবার বাড়ির মালিক চোখের পানি ছেড়ে দিয়ে ডাক দিয়ে বলল, ও ভাই মুবারক, আমার ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চাগুলো আজ একদিন নয়, দুই দিন নয়, আজ একটি সপ্তাহ পর্যন্ত আমাদের ঘরের চুলায় আগুন জ্বলে না, আমার ঘরের ভিতরে কিছু রান্না হয় না। প্রতিদিন আমি কাজের জন্য যাই, কিন্তু আমি কোনো কাজ পাই না। যখন আমি বাজারে যাই, কোনো লোক আমাকে কাজে নেয় না। আজকে যখন আমি বাজারে যাচ্ছিলাম, আমার কলিজার টুকরো ছোট্ট ছেলে ডাক দিয়ে বলে, আমার আব্বা জান, আর পারছি না, আজকে যদি আমাদের জন্য খাবার না আনো, নিশ্চিত আমরা না খেয়ে মারা যাব। আমার বাবা, ও আমার বাবা, তুমি খাবার না নিয়ে বাড়িতে আসবে না। ও ভাই মুবারক, আমি সারাটা দিন বাজারে বাজারে ঘুরেছি, আমি মানুষের দুয়ারে দুয়ারে ঘুরেছি, আমি মানুষের কাছে গেলাম, কিন্তু কোনো মানুষ আমাকে কাজে নিল না। আমি বাড়ি আসতেছিলাম শূন্য ব্যাগখানা হাতে নিয়ে। আমি বারবার ওই আমার হাতে থাকা শূন্য ব্যাগের দিকে তাকাচ্ছিলাম। বারবার আমার সন্তানের কান্নাগুলো আমার চোখে ভেসে আসছিল, আমার সন্তানের কান্নাগুলো আমার কানে আসছে। ও ভাই আব্দুল্লাহ ইবনে মুবারক রে, আমি যখন আমার এই শূন্য ব্যাগের দিকে তাকাচ্ছিলাম আর বারবার আমার সন্তানের কান্না আমার কানে আসতে লাগলো, আমি হঠাৎ করে তাকিয়ে দেখি একটা মরা গরু পড়ে রয়েছে, আর এই মরা গরুর গোস্তগুলো শিয়ালে বাঘ করে খাচ্ছে। আমি সন্তানের ওই কান্না সহ্য করতে পারি নাই। আমি ওই কুকুর শিয়ালগুলোকে তাড়িয়ে আমি ওই মরা গরুর গোস্তগুলো কেটে এনেছি। কেটে এনে সেগুলোকে আমি আমার সন্তানকে রান্না করে দিয়েছি। আমি আপনার সন্তানকে দেই নাই, কারণ হলো আপনারা আলেম মানুষ, ধনী মানুষ। আমার সন্তানেরা তো 5টি দিন না খেয়ে রয়েছে, এই কারণে আমি মরা গরুর গোস্ত রান্না করে এনে খাওয়ালাম। এই হারাম জিনিস আমি আপনার সন্তানকে দেই নাই। যদি অন্যায় হয়ে যায় তাহলে আপনি আমাকে মাফ করে দেন। বাড়ির মালিকের কথা শুনে আব্দুল্লাহ ইবনে মুবারক চোখের পানি ফেলে ফেলে কান্না করে আর বলতে লাগলো, হে আমার প্রতিবেশী, আমার অনেক বিপদ, আমাকে তুমি দায়ী করে ফেলেছ, আমি তোমার হক আদায় করতে পারিনি। আব্দুল্লাহ ইবনে মুবারক এই কথা বলে দৌড়ে বাড়ির দিকে রওনা হয়ে গেলেন। বাড়িতে গিয়ে উপস্থিত হয়ে তার বিবিকে ডাক দিয়ে বলতে লাগলো, হে আমার বিবি, এই বছর আমি আর মক্কা মদিনায় যাব না, হজ করতে আমি আর যাব না। আমার যে টাকাগুলো রয়েছে সেগুলো দাও, চাউল দাও, ডাউল দাও, আমার পাপের বোঝা বড় ভারী হয়ে গেছে, আমি বড় গুনাহগার, আল্লাহর দরবারে কোনো জবাব দিতে পারবো না আমি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আবদুল্লাহ ইবনে মুবারক সমস্ত টাকা পয়সা এবং চাউল ডাল মাথায় করে প্রতিবেশীর বাড়িতে উপস্থিত হলো। এবার ডাক দিয়ে বলতে লাগলো, হে ভাই, এই নাও চাউল নাও, ডাউল নাও, নিয়ে রান্না করো, এই টাকাগুলোও নাও, তোমার সন্তানদেরকে পেট ভরে খাওয়াও, তোমার সন্তানদেরকে তুমি প্রাণ ভরে খাওয়াও, আর আমাকে তুমি মাফ করে দিও। আমি প্রতি বছর মদিনায় যাই, অথচ আমার বাড়ির পাশের মানুষের খবর আমি রাখতে পারি নাই, আমার প্রতিবেশীর খবর আমি নিতে পারি নাই। এই ঘটনার পরে আবদুল্লাহ ইবনে মুবারক ওই বছর আর মদিনায় গেলেন না। 45 দিন পরে যখন হাজি ভাইয়েরা দেশে ফিরল, সবাই আবদুল্লাহ ইবনে মুবারকের বাড়িতে চলে আসলো আর বলতে লাগলো, হে ভাই মুবারক, তুমি এমন স্বার্থপর হলে কিভাবে? তুমি কবে এসেছো? আবদুল্লাহ ইবনে মুবারক ডাক দিয়ে বলে, আমি আল্লাহর কসম করে বলছি, আমি মদিনায় যাই নাই। হাজি ভাইয়েরা বলে, একই তাঁবুর ভিতরে খেলাম, একই তাঁবুর ভিতরে ঘুমালাম, একসাথে রওজা জিয়ারত করলাম, তাওয়াফ করলাম, তুমি হাজি মানুষ হয়ে কেন মিথ্যা কথা বলছো? তুমি যাও নাই। মোবারক বলে, আল্লাহর কসম করে বলি, আমি মদিনায় যাই নাই, আমি এই বছর হজ করতে যাই নাই। এই ঘটনার পরে আবদুল্লাহ ইবনে মোবারক রাতে ঘুমিয়ে রয়েছে। আল্লাহ তাআলা এলানের মাধ্যমে জানিয়ে দিল, হে মোবারক, এই বছর তোমার দানে এত খুশি হয়েছি, তোমার দানের কারণে তোমাকে সাজাইয়া গোটা মক্কা মদিনায় আমি হজ করিয়েছি রে মোবারক। আর এই বছর যত হাজিদের হজ কবুল হয়েছে, শুধু তোমার ওই দানের খাতিলে এই বছর সকল হাজিদের হজ আমি আল্লাহ কবুল করে নিয়েছি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। অন্য একটি ঘটনাতে রয়েছে, একদিন আল্লাহর এক ওলি তার মুরিদকে বলতে লাগলো, হে আমার মুরিদ, তোমরা সবাই শোনো, তোমাদেরকে আমি একবেলা খাবার খাওয়াতে চাই, তোমাদেরকে একবেলা তৃপ্তি সহকারে খাবার আমি খাওয়াতে চাই। আল্লাহর অলির কথা শুনে মুরিদানরা বলতে লাগলো, হুজুর, আমরা তো সংখ্যায় অনেক, আপনি আমাদেরকে কিভাবে খাবার খাওয়াবেন? আল্লাহর অলি মুরিদানদের কথা শুনে বলতে লাগলো, তোমরা তা নিয়ে চিন্তা করিও না, তোমরা একদল গিয়ে খাবার রান্না করো, আরেক দল গিয়ে প্লেট সংগ্রহ করো, গ্রামে গ্রামে গিয়ে তোমরা কলা পাতা কেটে নিয়ে আসবে, সেই কলা পাতার ভিতরে তোমাদেরকে খাবার দেওয়া হবে। অতঃপর আল্লাহর অলির আদেশ মোতাবেক মুরিদানরা রান্না করলো, অন্য আরেক দল গ্রামে গ্রামে ঘুরে অনেক কলা পাতা কেটে আনলো। ওই দিন রাতে অনেক বড় ঝড় তুফান শুরু হয়ে গেল এবং যত কলা পাতা ছিল বড় শিলাবৃষ্টি হওয়ার কারণে সকল কলাপাতা নষ্ট হয়ে গেল। অতঃপর মুরিদ পরের দিন সকালে খুঁজতে খুঁজতে কলাপাতার জন্য অন্য গ্রামে চলে গেলেন। সেখানে গিয়ে দেখতেছে কালী মন্দিরের কাছে কালীর মাথার উপরে কিছু কলাপাতা রয়েছে। এই কলাপাতাগুলো মুরিদ দেখে বলতে লাগলো, হে কালী, আমি আল্লাহর একজন অলির মুরিদ। এখন আমার পীর সাহেব আমাকে বলেছে কলাপাতা কেটে আনতে। আমি যদি এখন কলাপাতা কেটে নিয়ে যাই আর কলাপাতা কাটতে গিয়ে তোমার গায়ের ভিতরে পা লেগে যায়, তাহলে তুমি বেয়াদফি মনে করিও না। যদি তোমার গায়ে পা লেগে যায়, বেয়াদফি মনে করবা না। এবার আল্লাহর অলির মুরিদ কলাপাতা কাটতে গিয়ে সোয়া পাচ্ছে না, তাই সে কালীর উরুতে পা দিল, তাও সোয়া পায় না। তাই আল্লাহর অলির মুরিদ মূর্তির পেটের ভিতরে পাড়া দিল, তাও সোয়া পায় না। এইবার কাঁধের উপরে পাড়া দিল, তাও সোয়া পায় না। তাই আল্লাহর অলি শেষমেশ মূর্তির মাথার উপরে পাড়া দিল এবং কলাপাতা কেটে নিয়ে আসলো। হঠাৎ করে হিন্দু পণ্ডিত যারা ছিল তারা এসে এই দৃশ্য দেখল। দেখার পরে আল্লাহর অলির মুরিদকে সবাই অনেক মারধর করা শুরু করলো। আল্লাহর অলির মুরিদ মার খেয়ে মাটিতে পড়ে গেল। এইবার মুরিদ ডাক দিয়ে বলল, হে আমার ভাইয়েরা, তোমরা কেন আমাকে মারতেছো? হিন্দু পণ্ডিতরা বলতে লাগলো, তুমি আমাদের মূর্তির গায়ে লাথি মেরেছ, তুমি আমাদের কালীর গায়ে লাথি মেরেছ, এই জন্য তোমাকে মারা হলো। আল্লাহর অলির মুরিদ বলতে লাগলো, আমার কোনো অপরাধ নাই, আমাকে আল্লাহর অলি হুকুম দিয়েছে, যদি মারতে হয় তাকে গিয়ে মারো, যদি তোমাদের মারতে ইচ্ছা হয় তাহলে আমার হুকুমদাতাকে গিয়ে মারো। হিন্দু পণ্ডিতরা বলতে লাগলো, ঠিক আছে চলো। মুরিদকে ধরে নিয়ে আল্লাহর অলির কাছে রওনা হয়ে গেলেন। আল্লাহর অলির কাছে উপস্থিত হলো। এইবার হিন্দু পণ্ডিতরা বলতে লাগলো, হুজুর, এই মুরিদ কি আপনার? আল্লাহর অলি বলতে লাগলো, হ্যাঁ, এই মুরিদ আমার। সে কি করেছে? আর আমার মুরিদের নাক মুখ দিয়ে কেন রক্ত বের হচ্ছে? তাকে কে মেরেছে? পণ্ডিতগণ বলতে লাগলো, হুজুর, আমরা তাকে মেরেছি। আল্লাহর অলি বলে, তোমরা কেন তাকে মেরেছ? হিন্দু পণ্ডিতরা বলতে লাগলো, হুজুর, আপনার মুরিদ এত বড় বেয়াদফি করেছে যা কখনো মাফ করা যায় না। আপনার মুরিদ আমাদের দেবতার গায়ের ভিতরে লাথি মেরেছে। এইবার আল্লাহর অলি তার মুরিদকে ডেকে বলল, হে বাবা, হিন্দুরা যা বলে এটা কি ঠিক? তুমি কি তাদের দেবতাকে লাথি মেরেছ?
আল্লাহর অলির মুরিদ বলতে লাগলো, হুজুর, আমি আল্লাহর কসম করে বলতেছি, আমি লাথি মারি নাই, আমি পাড়া মেরেছি। হিন্দুরা বলে লাথি মেরেছে, আল্লাহর অলির মুরিদ বলে পাড়া মেরেছে। আল্লাহর অলি ডাক দিয়ে বলে, হে মুরিদ, কথার তো কোনো মিল পাই না, তুমি বলো পাড়া মেরেছ আর তারা বলে লাথি মেরেছে। হিন্দুরা বলে, হুজুর, আপনার মুরিদ তো স্বীকার করেছে পাড়া মেরেছে, এখন বিচার করেন। আল্লাহর অলি বলে, বাবা, কিভাবে বিচার করব? তুমি বলতেছো লাথি মেরেছে আর আমার মুরিদ বলে ফাড়া দিয়েছে, দুইটা দুই রকম হয়ে গেল, আমি কিভাবে বিচার করব? চলো আমরা সবাই তোমাদের মন্দিরের কাছে যাই এবং গিয়ে তোমাদের দেবতাকে প্রশ্ন করি, সেই বলে দিবে কি ঘটনা হয়েছিল। হিন্দু পণ্ডিতগণ বলতে লাগলো, হুজুর, কালী তো কথা বলতে পারে না, তাকে তো মাটি দিয়ে বানানো হয়েছে। আল্লাহর অলি বলল, তোমরা বেশি দেরি করিও না, তোমরা সবাই মিলে আমার সাথে চলো। মুসল্লিদেরকে নিয়ে 500 হিন্দু পণ্ডিত নিয়ে চলে গেলেন। আল্লাহর অলি সবাইকে নিয়ে কালীর সামনে উপস্থিত হলো। আল্লাহর অলি মূর্তির দিকে লক্ষ্য করে বলতে লাগলো, হে কালী, গত দিনের ঘটনা যা হয়েছে সব কিছু খুলে বলো, গতদিন কি হয়েছিল? মূর্তির ভিতর থেকে আওয়াজ আসে, ও আল্লাহর অলি, আমি যা বলিব সত্য বলিব, মিথ্যা বলবো না। আল্লাহু আকবর। এইবার হিন্দুরা বলতে লাগলো, সারা জীবন কালীর পূজা করলাম, একদিনও কথা বলে নাই, আর আল্লাহর অলি একবার বলার সাথে সাথে কালী কথা বলা শুরু করলো। মূর্তি থেকে আবার আওয়াজ আসলো, হুজুর, আপনার মুরিদ আমার কাছে আসলো এবং আমাকে বলল, হে কালী, আমার পীর আমাকে পাতা কেটে আনতে বলেছে, আমি এসেছি তোমার কাছে। যদি আমি পাতা কাটতে গিয়ে পাতার ছোঁয়া না পাই, যদি তোমার গায়ে আমার পা লাগে, বেয়াদফি মনে করিও না। হুজুর, আপনার মুরিদ সর্বপ্রথম আমার উরুতে পা দিয়েছে, ছোঁয়া পায় নাই। পেটের ভিতরে পাড়া দিয়েছে হুজুর, তাও ছোঁয়া পায় নাই। কাঁধের উপরে পাড়া দিয়েছে, তাও ছোঁয়া পায় নাই। শেষমেশ সে আমার মাথার উপরে পাড়া দিয়েছে। এইবার হিন্দুরা রেগে গিয়ে বলতে লাগলো, হুজুর, এবার তো আমাদের কালী সাক্ষী দিয়েছে, সে তো ফাড়া মেরেছে, মাথার ভিতরে, পেটের ভিতরে, গাড়ের ভিতরে, উরুতে ফাড়া দিয়েছে, এখন আপনার বিচার করতে হবে। আল্লাহর ওলি ডাক দিয়ে বলতে লাগলো, হে কালী, আজকে আমার মুরিদের কঠিন বিচার হবে। বলো, আমার মুরিদ তোমার গায়ে লাথি মেরেছে, কি বিচার করব তুমি বলো। আর তুমি যদি মনে কষ্ট পেয়ে থাকো তাও আমাকে বলো। মূর্তি থেকে আবার আওয়াজ আসতে লাগলো, হুজুর, আমি কালী ধন্য, আপনার মুরিদের পায়ের ধুলা আমার গায়ে লাগার জন্য।
আমি মনে কষ্ট পাই নাই, আমি কিছু মনে করি নাই। আপনার মুরিদের পায়ের ধুলায় আমি কালীর জিন্দেগিটা ধন্য হয়ে গিয়েছে। মূর্তির থেকে এই কথা শোনার পরে 500 হিন্দু বলতে লাগলো, হে আল্লাহর ওলি, আমরা আর এক মিনিটও হিন্দু থাকতে চাই না, আমরা আর এক মিনিটও হিন্দু ধর্মেতে নাই, বানোয়াট ধর্মেতে নাই, বাজে ধর্মের ভিতরে নাই। যার মুরিদের পায়ের ধুলি পেয়ে কালী যদি তার জীবন ধন্য মনে করতে পারে, আমরা আর অমুসলিম থাকতে চাই না, আমাদেরকে কালেমা পড়িয়ে দেন। অতঃপর একসাথে 500 অমুসলিম মুসলমান হয়ে গেল। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।